তো আজ থেকে তোমাদের দাদাকে মানে আমার হাজব্যান্ডকে ঢুকিয়ে নিলাম আমার ব্লগিংয়ে। তো এখন থেকে ও ব্লগ করবে। তো আমি ওকে বলেছি তোমাকেও আমার সাথে এখন থেকে ব্লগ করতে হবে, ওই এক আধ ঝলক শুধু দেখা দিলে হবে না।
Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে শুক্রবার, এখন সকাল সাড়ে আটটা বেজে গেছে, তো সাড়ে আটটা বাজে, তো একটু কমই হবে কারণ এই ঘড়িটা যেহেতু ফাস্ট আছে। তো যাই হোক, আমার আজকে সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সব কাজ সেরেই এখন ভিডিওটা স্টার্ট করলাম। মানে এত গরম লেগে গেছিলো, স্নান করে নিয়েছি, স্নানটা সকাল সকাল স্নানটাও হয়ে গেল, ঠিক আছে। তো এখন আমি চা খাইনি, আমিও খাইনি, মাও খাইনি। তো মাকে এখন আমি চাটা করে দিচ্ছি আগে, আমি একটু পরে খাবো, কারণ আমি এখন ঠাকুর প্রণাম করবো, ওপরে যাবো, তারপরে নিচে এসে ধূপকাঠি প্রদীপ দেখাবো ঠাকুরকে, তারপরে আর কি চা খাবো। আর এখন তোমার সমস্ত কাজ হয়ে গেছে, সকাল সকাল সব কাজ সেরে নিয়েছি। এমনিতে এখন সকাল সকাল কাজগুলো হয়ে যাচ্ছে একমাত্র ওদের জন্য, ওদের জন্য যেহেতু একদম সকালে ঘুম থেকে উঠতে হচ্ছে, স্কুলে দিয়ে এসে আমি কাজগুলো করে নিচ্ছি। আর আজকে আর ভিডিও করিনি, ফোনটা চার্জে রেখে সমস্ত কাজগুলো করে নিলাম। এখন এই সব ঘর ঝাড় দেওয়া, মোছা, ধুলোবালি মোছা, এই সমস্ত কিছু মুছেছি, ঘর ঝাড় দিয়েছি, মুছে মানে ঘর ঝাড় দেওয়া, মোছা, তার সাথে ধরো জিনিসপত্র মোছামুছি সব করে নিয়েছি। করে নিয়ে তারপরে আর কি স্নান করলাম। এত গরম লেগে গেছিলো এত কাজ করে, তারপরে স্নানটাও করে নিলাম। ঠান্ডা জল যেহেতু ছিল, ঠান্ডা জলেই দেখলাম স্নানটা করে নিই, কারণ জলটা আবার চলে যাবে, তখন আবার সেই ট্যাঙ্কির জলে স্নান করা যায় না, আবার সেই জল আস্তে আস্তে সেই দশটা, ঠিক আছে। তো সেজন্য স্নানটা আরও করে নিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করলাম সকাল সাড়ে আটটা থেকে, আজকে শুক্রবার, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন আমি যাব সবার আগে একটু ঠাকুর প্রণাম করে ঠাকুরের কাজটা সেরে আসি, তারপরে চা করব, চা করে চাটা খেয়ে তারপরে রান্না বান্না করবো, ঠিক আছে।
তো চলো এবারে তুলসী গাছে জল দিয়ে নিই। স্নান হয়ে গেছে, স্নান করে তো প্রথমে সবার আগে কাজ হলো তুলসী গাছে জল দেওয়া। গঙ্গার জল হোক কি এমনি জল হোক, গঙ্গার জলই দিতে হবে এমন কোনো ব্যাপার নেই, এমনি কলের জলই দেওয়া হয়। আর এই যে বৈশাখ মাসে জলের ওই ধারাটা দেওয়া হয় তুলসী গাছের, এরকম একটা কলসি বাঁধা হয়, যেটা দেখবে বাবার মাথার ওপরেও মানে এই মাসে বাঁধা থাকে, খুব ভালো লাগে আর কি। আর এটা দেওয়া খুবই শুভ, চৈত্র সংক্রান্তিতে বাঁধা হয়, পুরো বৈশাখ মাসটা থাকে। তারপরে এই যে চলে আসলাম, ঠাকুরকে একটু ধূপদীপ দেখাই, ওপরে গিয়ে প্রণাম করে আসলাম, আমাদের নিতাই গৌরকে গোপালকে প্রণাম করে তারপরে মন্দির থেকে নিচে আসলাম। এসে এই যে আমার মা লক্ষ্মী আছে এখানে, আর বাবার মাথায় জল ঢালি, এইটুকুনি কাজ সারবো আর ধূপদীপ দেখাবো পুরো বাড়িতে। তারপরে ওই যে নিজের জন্য একটু হনুমান চালিসা পাঠ করা, নিজের জন্য না পুরো পরিবারের জন্য। আর আমি প্রতিদিন হনুমান চালিসা পাঠ করি, আগে তো দুবেলা করে করতাম, এখন একবেলা করেই হয়, দুবেলা প্রতিদিন হয় না। শনি মঙ্গলবার করে চেষ্টা করি সন্ধ্যাবেলাতেও পাঠ করার। আর বাকি এমনি সন্ধ্যাবেলায় পাঠ করি শুধুমাত্র ওই বৃহস্পতিবারে পাঁচালিটা সন্ধ্যাবেলায় বৃহস্পতিবার করে পাঠ করি। আর বাকি শনি মঙ্গলবারটা আমি সন্ধ্যাবেলা করে হনুমান চালিসা পাঠ করি, মানে সকালেও করি সন্ধ্যাতেও করি। তো চলো এই যে ঠাকুরের কাজটা সেরে নিলাম।
ঠাকুরের কাজ সারা হয়ে গেল। দেখো ঠাকুরকে একটা করে ফুল দিয়েছি আজকে, আর এই যে মহাদেবকে জল দিয়েছি, সব কিছু করে এখন আমি যাব খাবো।
খুব খিদে পেয়ে গেছে। তো চলো আমার সব কাজ হয়ে গেল, ঠাকুরের পুজোটাও যেটুকুনি যা করি শান্তি মতো করলাম, পাট টাটগুলো। তো এখন মনে শান্তি, এখন যাই গিয়ে এখন খাবার খাই। চলো এখন সিঁদুর পরে নিলাম, চুলটা আসছে, এখন ক্লিপটা আটকেছিলাম, মানে চুলটা সিঁদুর সরি সিঁদুর পরার সময় চুল ছেড়ে পরতে নেই। তো এখন এমনিতেও চুল আমাকে আটকেই রাখতে হবে, কারণ গরম যা, তার জন্য। তো চলো এখন গিয়ে চা খেয়ে নিই। আর ফ্যানগুলো এত আওয়াজ, দুটো ফ্যান চলে তো ঘরের মধ্যে খুব আওয়াজ হয়। আর মুখে একটু সানস্ক্রিন পাউডার মেখেছি, মানে মুখে পাউডার দিতে ইচ্ছে করছিলো। প্রথমে অ্যালোভেরা জেল মেখেছি স্নান করে উঠে, এখন একটুখানি সানস্ক্রিন পাউডার মেখে নিয়েছি, বেশ ফ্রেশ লাগছে এখন, মানে feeling fresh।
So friends, এখন আমি দেখো রান্নার প্রিপারেশান নিচ্ছি, কি রান্না হবে আজকে। তো আগের দিন তনুশ্রী বলেছিলে দিদি থোরটা কি জিনিস, কিভাবে রান্না করে অবশ্যই শেয়ার করবে। তো দেখো আজকে আমি শেয়ার করছি থোর ঘন্ট। তো থোরটা হলো, এটা হচ্ছে ওই মানে কি বলবো, বাংলায় তো থোর বলে আর ভাড়ালিও বলে অনেকে। তো এটা ইংলিশে বলে ব্যানানা স্টিম, আর বাকি হিন্দি আমি জানি না। তো এটা হচ্ছে কলা গাছের, মানে কলা গাছের কচি অংশটা মনে হয়, তো এটাই হবে। এটা হচ্ছে থোর। এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, আর এটা খাওয়া ভীষণ ভালো। মানে থোর দিয়ে ডাল করা যায়, থোর পাঁচ তরকারি হয় না, সেই পাঁচ তরকারির মধ্যে থোর দেওয়া হয়। আর তারপরে থোর ঘন্ট খুব ভালো হয়, মানে এটা দিয়ে অনেক কিছু বানানো যায়। আবার যে চৈত্র সংক্রান্তিতে যে চৈত্র সংক্রান্তির দিন যে পাঁচন রান্না হয়, তার মধ্যেও কিন্তু থোর দেওয়া হয়। তো প্রচুর সবজিতেই থোর দিয়ে রান্না করা হয়, আর এটা টেস্টিও অবশ্যই, আর তার সাথে হেলদি তো বটেই। তো দেখো আজকে আমি থোর ঘন্ট বানাবো, তার জন্য এখানে থোরটাকে প্রথমে ছুলে নেবো, ছাড়িয়ে নেবো। আর অনেকটা কিন্তু ছাড়িয়ে ফেলে দিতে হয়, মাঝখানে নরম অংশটাই রান্না করা হয়। এটাকে এই জন্য ঝিরিঝিরি করে নিচ্ছি, যেহেতু ঘন্ট করব, আর সবজি কি রান্না হবে সে অনুযায়ী কিন্তু মানে সাইজ করে নিতে হবে। আর একটু জলে ভিজিয়ে রাখতে হবে, একটা কষ মতো বেরোয়, সেটা বেরিয়ে যাবে। আর বা লবণ হলুদ মাখিয়ে রেখে দিলেও কিন্তু ভালো নরম হয়ে থাকে, তারপর রান্না করলেও ভালো হয়। তো আমি আজকে লবণ হলুদ মাখাইনি, এমনি রান্না করেছিলাম। ঝিরিঝিরি করে নিয়ে কিছুক্ষণ জলে রেখে দিয়েছি, তারপরে ওই দুবার মতো ধুয়ে নিয়েছি, জল থেকে চিপে নিয়েছি, ব্যাস কালোটা বেরিয়ে গেছে। আর বিভিন্ন টাইপের হয়, যেমন কলা অনুযায়ী আর কি। তো যাই হোক চলো এখন এটা বানানো হয়ে গেল, তো এবারে রান্না করব।
অনেকদিন পর অধরের মিষ্টান্ন মিষ্টি, কৃষ্ণনগরের বিখ্যাত।
ওই যে এই দোকান থেকে উত্তম কুমার মিষ্টি খেয়েছিলেন, সে উত্তম কুমারের ছবিও আছে দোকানটায়। তো যাই হোক, সেখান থেকে মিষ্টি অনেকদিন পরে আনলো। আগে তো যখন কৃষ্ণনগরে ঘন ঘন যাওয়া পড়তো তো আনতো। এটা ঠাকুরকে দেবো, দেখি কি মিষ্টি এনেছে। ও দারুণ জিনিস এনেছে, সরপুরিয়া কালাকার, যাই হোক যেখানে একটা হবে, আমি নাম ভুলভাল বলতেই পারি। তো দেখো এটা ঠাকুরের জন্য দিয়ে আসি আগে। মা, ও মা, মিষ্টি রাখো তো ঠাকুরের জন্য।
তো দেখলে তো মা পুজো দিচ্ছে, আমি ভোগটা রেডি করি। মা ওদিকে অন্ন বসিয়ে দিয়েছে, আমি এদিকে তরকারি করে দিলে মা ভোগ দিতে পারবে। পুজো হতে এখনও সময় লাগবে। তো দেখো এখানে তেল দিয়েছি, তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষে। তোমরা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারো বা শুধু সর্ষে দিয়েও করা যায়। তো সর্ষে দিলাম, সামান্য এক ফোঁটা হলুদ দিয়েছি। তারপরে এখানে থোরগুলোকে ভালো করে জল থেকে চিপে চিপে এরকমভাবে ছেড়ে দেবো। আর এই তরকারিটা করতে কিন্তু খুব একটা বেশি মশলা লাগে না, খুব সিম্পল করলেও কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। আর এটা একটা মুখরোচক জিনিস আর কি। তো দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর লবণটাও দিয়ে দেবো স্বাদ অনুসারে। তারপরে সামান্য একটু জিরের গুঁড়ো দেবো, না দিলেও চলে। আর কাঁচা লঙ্কা কুচি দেবো, আর কিছু দেবো না। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এক ফোঁটা জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো লো ফ্লেমে। লাস্টে একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। তো খুবই সিম্পল রান্না, থোর ঘন্ট রান্না। এর মধ্যে চাইলে লাস্টে একটু ধনে পাতা দেওয়া যায়। তো ধনে পাতা আমার ঘরে নেই যে দেবো। তো যাই হোক, এখানে দেখো ভালো করে এবারে মিশিয়ে নিচ্ছি। তো তারপরে এর মধ্যে সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো একদম লো ফ্লেমে। তো তরকারিটা কেমন হবে, একদম মিক্স হয়ে যাবে আর সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি একটুখানি চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এটাকে আরও ফাইন চপ করা যায় চাইলে। তো আমি যতটা পেরেছি করেছি, তবে হ্যাঁ আরও অনেক পাতলা পাতলা ঝিরিঝিরি করা যায়, অনেকটাই ঝিরিঝিরি হয়ে যায়, এর থেকেও করা যায়। তো দেখো এখন রেডি হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, একটু চিনি দিয়ে দিলাম। তো থোর ঘন্ট কিন্তু রেডি হয়ে গেছে। তো আজকের অন্যান্য রান্না কিছু শেয়ার করছি না, রান্নাটা হয়ে যাক, তারপরে আমি তোমাদেরকে দেখাবো যে কি কি আজকে রান্না করলাম। তার আগে তোমার তোমরা দেখে নাও আজকে তোমাদের দাদার একটু ব্লগ আমি আজকে আমার ব্লগে অ্যাড করেছি। ও কলকাতায় আসলে কাজ করছিল, তো ওকে আমি বলেছিলাম যে তুমি যেখানেই যাও না কেন টুকটাক একটু ভিডিও তো করতে পারো আমার জন্য, তো একটুখানি করেছে।
তো দেখো এই যে কলকাতা রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছে, আর প্রচণ্ড রোদ তো, ও ওরকম পুরো মুখ ঢাকেনি, মাস্ক পরে নিয়েছে, সানগ্লাস পরেছে, টুপি পরেছে। আর জানোই তো কলকাতায় কীরকম গরম। তো এখনও যাচ্ছে চাঁদনি চক যাবে, আরও তারপরে গিয়েছিলো নিউ মার্কেট গেছিলো। তো আমার জন্য আবার একটু শপিংও করেছে, কি কেনাকাটা করেছে সেটাও তোমাদের বলবো, সেটা সবার লাস্টে করেছে, সব নিজের কাজ সেরে নিয়েছে। তারপরে কিছু ওই ইলেকট্রনিক্সের কিছু জিনিসপত্র কেনার ছিল। তো সব মিলিয়ে সারা দিন ওর মার্কেটেই কেটে গেছে। তো মেট্রোর ভেতরে দেখো, আমি ওকে মনে করিয়ে দেওয়াতে ও একটু ভিডিও করেছে, মানে এইসবের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, আমি বলেছি বলে একটু করলো। তো দেখি এখন থেকে টুকটাক একটু পারি নাকি ওর ওর তরফ থেকে একটু ভিডিও নেওয়ার। তো যাই হোক, ও সারা সারাটা দিনই খুব কষ্ট গেছে আজকে, মানে খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি, মানে সারাদিন বলতে গেলে ও রাস্তাতেই কেটে গেছে। রাত হয়ে গেছিলো, তারপরে ও গেল এসপ্ল্যানেড মনে হয় গেছিলো নাকি শ্যামবাজার কি একটা যেন বললো, আমার জন্য একটু শপিংও করেছে। তো দেখো এটা মনে হয় এসপ্ল্যানেডই হবে, তো আমি ঠিক মনে পড়ছে না, অনেকদিন আগে আমি গেছিলাম তো, তো তাই মনে হয় হবে। তো কী কিনেছে সেটা তোমাদের পরে আমি দেখাবো, টুকটাক কিছু জিনিস কিনেছে, আমি তোমাদেরকে পরে ভিডিওতে, মানে আজকের ভিডিওতে না, পরে ভিডিওতে দেখাবো।
তো ফ্রেন্ডস, রান্না বান্না তো হয়ে গেছে, রান্না করে রেখে দিয়েছিলাম, কিন্তু সব পরিষ্কার করিনি, বাসন মাজিনি, দেখলাম যে বারোটা জল আসলে তারপরে করবো। তো বারোটা জল এসেছে, তো কিছু কিছুক্ষণ হয়ে গেছে, বারোটা জল এসেছে, আধ ঘন্টা হয়ে গেছে, এখন সাড়ে বারোটার মতো বাজে। তো আমি এখন এই দেখো এগুলো সব পরিষ্কার করবো, ওই যে গ্যাসটা পরিষ্কার করবো। গ্যাসটা এমনি তো গরম গরম তো করতে নেই, এখন তো ঠান্ডা হয়েই গেছে, রেখে দিয়েছিলাম রান্নাবান্না করে জলের জন্য আর কি, দেখলাম যে পরে জল আসলে করে নেবো। তো দেখো দেখো বাসন রয়েছে, এগুলো এখন মেজে ঘষে নিই, কারণ ওরা এসে তো খেয়েছে, ওই পরোটা নিয়ে এসেছিলো একটা করে আর কি, তো সেটা ওরা খেয়েছে, তো ওদের এমনিতেও খিদে পাবে না, খেতে খেতে সে দেড়টা। তো ততক্ষণে আমি এখন এই কাজগুলো সেরে আমি গিয়ে একটু বিশ্রাম করি গা। ভিডিওটা অলরেডি শুয়েছিলাম, শুয়ে শুয়ে একটু কাজ করছিলাম, তারপরে আবার উঠে আসলাম, দিয়ে এখন এই কাজগুলো করে নিই, করে নিয়ে তারপরে যাব গিয়ে ভিডিওটাকে এডিট করব। তো আজকে কী কী রান্না হয়েছে দেখো, এখানে তো এই যে পটল ভাজা করেছি, আর এখানে এই যে মুগ ডাল করেছি। আগের দিন যেহেতু টক ডাল করেছিলাম, তাই আজকে মুগ ডাল করলাম, কাঁচা মুগ ডাল গরমকালের জন্য। তো পনির আলু মাখা মাখা করেছি এই যে, আর থোর ঘন্ট করেছি, ঠিক আছে। এই রান্না হয়েছে আজকে। আর এখানে হাঁড়িতে ভাত আছে। পনির করেছি বাবা, মিষ্টু দেখতে এসছে পনির করেছি কিনা, এই যে পনির, ঠিক আছে। এই হয়েছে আজকে রান্না।
On my mind all the time. We don't have to rush about it. Oh, on my mind all the time.
I've been looking out for somebody just like you. But then you walk on by, and I knew what I had to do. The way you're moving, the way you shine.
ধর গ্যাস পরিষ্কার করে নিলাম, আর এদিকটা ভালো করে মুছে নিলাম। রান্না করে তেলের বোতল, লবণের পাত্র, মশলার পাত্র যেগুলো যা আছে সব মুছে নিয়েছি ভিজে কাপড় দিয়ে। এরকমভাবে মুছে নিলে আর বেশি নোংরা হয় না, অত ডিপ ক্লিন করতে হয় না। তো এদিকটা তো পরিষ্কার, এবার বাসনগুলো মাজবো।
তো এখন যেভাবে আমি সংসারের কাজগুলো করছি, তো এখন কিন্তু আমি অনেকটাই সময় পাচ্ছি, নিজের জন্যও পাচ্ছি, বিশ্রামও করতে পারছি, প্লাস সব কিছু একটা সিস্টেমের মধ্যে একটা টাইমলি সব কিছু হচ্ছে আর কি। গুছিয়ে সংসারটা ঠিকমতো করতে পারলে কার না ভালো লাগে। আর যদি কিছু অনিয়ম হয়ে যায়, টাইম এদিক ওদিক হয়ে যায়, দেরি হয়ে যায়, একে তো এই গরম, তার মধ্যে আরও মাথা এলোমেলো হয়ে যায়, মাথা গরম হয়ে যায়। সেজন্য এখন তো সকাল সকাল উঠে কাজগুলো আমার হয়ে যায়, সেজন্য মনটাও বেশ ভালো থাকে। তো দেখবে নিজের সংসারের কাজগুলো যদি গুছিয়ে ঠিকমতো টাইমলি করা যায়, মনটাও কিন্তু শান্ত থাকে। কখন মাথাটা গরম হয়, যখন তুমি যেটা চাইছো সেটা যখন তুমি তোমার মনের মতো করে কাজটা করতে পারছো না, তখনই দেখবে তোমার মাথাটা গরম হবে। তো যাই হোক, সেটা এখন আমি অনেক কন্ট্রোল করেছি। আগে তো আমার ভীষণ কথায় কথায় রেগে যেতাম, সবার উপরে চেঁচাতাম, মানে কি বলবো আর। তো সেই অভ্যাসটা অনেকটাই ফিরেছে। বলে নাকি এটা কিছু কিছু কী কী কারণে যেন মেয়েদের এরকম হয়। তো যাই হোক, এখন সেই জায়গার থেকে অনেকটাই বেরিয়ে এসেছি। তো আমি আসলে কি বলতো, ভেতরে কিছু রাখতে পারি না, মানে আমি ব্লাস্ট করে যাই, মানে কি বলতো, চেপে থাকতে পারি না। হ্যাঁ, যদি কোনো কিছুতে হার্ট হই সেটা হয়তো চেপে রাখলাম, বাকি কোনো রাগ রোষটা চেপে রাখতে পারি না। সেটা আমার যতক্ষণ আমার ভেতর থেকে না ব্লাস্ট হবে শান্তি নেই আমার। তো এই আর কি। তো যাই হোক, চলো কি বলতে কি বলতে শুরু করে দিচ্ছিলাম, নিজের সম্পর্কে ডিসক্রিপশান দিচ্ছি তোমাদেরকে। তো চলো, এদিকে তো রান্নাঘরে কাজ হয়ে গেল, আর ওদিকে জামা কাপড়গুলো সব পাঁপড় ভাজা হয়ে যাচ্ছে বাইরে।
সে তো বুঝলাম, দেখো সুতল লাগাও একটুখানি।
গরমটা আর জাস্ট নিতে পারছি না, সত্যি কথা বলছি, আর জাস্ট নিতে পারছি না। তো এখন তো জানি না আর কতদিন এই কষ্ট সহ্য করতে হবে। এসি এসি করে আমাদের দুজনেরই মাথা খারাপ। তো আসলে কি বলতো, এসির যা বাজেট আমাদের, সেই বাজেট অনুযায়ী যেই এসিটা আমরা চাইছি সেটা হয়ে যাচ্ছে, বাজেট ছাড়িয়ে যাচ্ছে। তো বারবার তো আর কেনা হয় না, একবারই কেনা হবে, তাই ভালোটাই কেনার চেষ্টা করছি। তো সেজন্য হয়তো একটু দেরি হতে পারে, জানি না কপালে কি আছে। আর যে যেই বাজেট আমাদের ছিল সেই বাজেটে থ্রি স্টার এসি হবে, কিন্তু থ্রি স্টার নেওয়ার থেকে ওই পরে নেওয়া ভালো, আমরা ফাইভ স্টারই নেব। তো ফাইভ স্টার এসির দাম তো জানোই তোমরা কত, তো সেজন্য একটু দেরি হচ্ছে আর কি, সব কিছু একটা বাজেটের ব্যাপার আছে, তো এই কারণেই। কিন্তু যা পরিস্থিতি এখন, সত্যি কথা বলছি, মানে বেঁচে থাকার জন্য একটা এসিরও দরকার ঘরে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, রাধে রাধে।
Oh.